হ্যালো বন্ধুরা, সনাতনী আয়নায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভুলে যাওয়া দেবতার গোপন রহস্য সম্বন্ধে আজ আমরা কথা বলবো, যাদের কথা আপনারা শোনেননি। শিব সংহারক, বিষ্ণু পালনকর্তা আর ব্রহ্মা সৃষ্টিকর্তা, এদের নাম তো সবারই জানা। কার্তিক, গণেশ আরও অনেক দেবতার নাম অনেকেই জানে। কিন্তু যদি বলি হিন্দু পুরাণে এমন কিছু দেবদেবীর গল্প আছে যাদের নাম আজও অনেকের অচেনা, অথচ যাদের শক্তি, রহস্য আর শিক্ষা একেবারেই অনন্য ও গভীর। স্বাগতম ভুলে যাওয়া দেবতার গোপন রহস্য পার্টে। প্রথমেই শুরু করছি যম, মৃত্যুর দেবতা। তার নাম আমরা সবাই জানি, কিন্তু জানেন কি তার এক দৈব সাক্ষীও আছেন। তিনি হলেন চিত্রগুপ্ত, স্বর্গীয় লিপিকার, যার কথা অনেকেই আমরা জানি না, যাকে অনেকেই আমরা চিনি না। তিনি হলেন চিত্রগুপ্ত। প্রত্যেক মানুষের প্রতিটি কাজ, পাপ, পুণ্য, এমনকি মনের অভিপ্রায়ও তিনি লিখে রাখেন। মৃত্যুর পর আপনার পরকাল কি হবে সেই হিসেবের মূল সাক্ষী চিত্রগুপ্ত। কৃষ্ণ বা রামের জন্মের বহু আগে ভগবান বিষ্ণুর জন্ম হয়েছিলেন এক বিশাল মৎস্যরূপে। মহাপ্লাবনের সেই সময় এই মৎস্য অবতারই মানব জাতিকে রক্ষা করেছিলেন এবং বেদকে অক্ষত রেখেছিলেন। প্রাচীন বিশ্বের নানান মহাপ্লাবনের কাহিনীর সঙ্গে এই গল্পের মিল আজও বিস্ময় জাগায়, কিন্তু আমরা তাকে ভুলে গেছি। কজনই বা আমরা তাদের স্মরণ করি। এই আধুনিক পরিবেশ সংকটের যুগে আমরা ভুলে গেছি এই দেবীর কথা। তিনি আর কেউ নন, অরণ্যানী, বন ও বন্যপ্রাণের রক্ষক, মানব ও প্রকৃতির ভারসাম্যের প্রতীক। অরণ্যানী ছিলেন প্রকৃতির আত্মা, তাকে আমরা ভুলে গেছি। আর এক দেবতা রেবন্ত, সূর্যদেবের পুত্র, যাত্রাপথের রক্ষক, শিকারী ও যোদ্ধাদের অভিভাবক হিসাবে একসময় তাকে পূজা করা হতো। উজ্জ্বল অশ্বারোহী রূপে দেবীও বাহিনী নিয়ে তিনি ছুটে বেড়াতেন। কালের স্রোতে তার নাম প্রায় হারিয়ে গেছে, কিন্তু প্রাচীন গ্রন্থে তার কীর্তি এখনও জ্বলজ্বল করছে। শিব বা বিষ্ণুর বাইরে হিন্দু ধর্মের বিশাল দেবমণ্ডলে এমন বহু দেব ও দেবী আছেন, যাদের জ্ঞান উপদেশ আজও সমান প্রাসঙ্গিক। আমরা কেবল ভুলে গেছি তাদের নাম। এই দেবদেবীর মধ্যে কোন গল্পটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো, আমাদের কিন্তু অবশ্যই জানাবেন এবং মন্তব্য লিখতে সেটি কিন্তু ভুলবেন না। আর যদি আপনাদের এই অজানা দেবতার কাহিনীগুলো জানতে চান, তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এ তো কেবল শুরু, কাহিনী তো আরও অনেক সামনে আছে। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।